এক, সালাতে সূরা আলাক পড়া শেষ করে কি রুকুতে যাব নাকি সেজদায় যাব? সূরাতুল আলাকের শেষে সেজদার আয়াত আছে, সেজদার আয়াত আছে। সেজদার আয়াতে অধিকাংশ সেজদা আল্লাহ যেটা বলছেন সেটা হলো আল্লাহর সেজদা করো, আল্লাহর নৈকট্য অর্জন করো, যেমন সূরা আলাকের শেষে বলছেন। অন্যান্য জায়গায় বলছেন যে যারা যদি ইমানদার নেককার হয় তারা আল্লাহর বিধান মান্য করে সেজদায় লুটাইয়ে পড়ে। আবার কিছু আয়াতের মধ্যে বলছেন যারা কাফির বেঈমান জাহান্নামী তারা আল্লাহকে সেজদা করে না। এই ধরনের মিনিংগুলো। সেই জন্য সবচেয়ে বেটার হলো সাথে সাথেই সেজদা করে আমলে রূপান্তরিত করে এটা বাস্তবায়ন করে দেখিয়ে দেওয়া। সেজদার আয়াত পড়লে সেজদা করা কি? ওলামায়ে কেরামের দুটো মত। একটা মত হলো সেজদার আয়াতের যেই সেজদা, তিলাওয়াতের সিজদা, কিসের তিলাওয়াতের সিজদা, এটা ওয়াজিব, এটা ওয়াজিব, সঙ্গে সঙ্গে আদায় করতে হবে, না হলে পরে আদায় করতে হবে, এটা আদায় করে নিতে হবে। যারা হেফজ পড়ে, প্রশ্ন কিন্তু অল্প করছেন, আমি একটু লম্বা করে বিস্তারিত জানাই দিচ্ছি। যারা কোরআন হেফজ করে একই আয়াত বারবার পড়ে, যতই পড়ুক, এখন যদি প্রতি আয়াত করে সেজদা দিতে থাকে তাহলে তো তারা কোরআন মুখস্থ করা হবে না। সে এক মজলিসে যতবারই পড়ুক একটা সেজদা দিলেই চলবে। আর অধিকাংশ উলামা কারামের মতে তিলাওয়াতের সিজদা সুন্নতে মুআক্কাদা, সুন্নতে মুআক্কাদা, সেজদাটা দেওয়া ভালো। আচ্ছা, ওয়াজিব সুন্নতে মুআক্কাদা এটা না হয় ফিকহি ইখতিলাফ বাদ দিলাম, আপনারা সবাই বলেন এমনি, আপনি মুফতি হিসাবে আল্লাহর সেজদা করা ভালো না খারাপ? সবাই তো একমত না? তাই সেই জন্য সেজদার আয়াত পড়লে আপনি বসেই তেলাওয়াত করেন, দাঁড়িয়ে তেলাওয়াত করেন, অথবা সলাতে সেজদা করেন, সেজদা দিবেন। সেজদা তারাবির নামাজ আমরা এত মানুষ নিয়ে নামাজ পড়ি আর এত রাকাত নামাজ পড়ি, ব্যতিব্যস্ততা, সময়ের টানাটানি আছে না? এরপরে আমরা তেলাওয়াতের সেজদা দেই নাকি দেই না? একটা সেজদা দিলে আর কি লাগে? আরে যদি এমন হয় যে এই সেজদাটাই আল্লাহর কাছে কবুল হয়ে গেছে, আহারে যদি এমন হয় যে এই সেজদাটাই আল্লাহর কাছে কবুল হয়ে গেছে, আল্লাহু আকবার, হতে পারে নাকি পারে না? হ্যাঁ, এই জন্য সেজদাটা দিবেন। অতএব কেউ যদি নামাজের মধ্যে সূরা আলাক পড়েন তাহলে বেটার হলো আপনি আলাদা একটা সেজদা দিবেন। আর অনেক ওলামায়ে কারামগণ মতামত দিয়েছেন যদি সেজদা না দিয়ে ডাইরেক্ট রুকুতে চলে যায়, ডাইরেক্ট রুকুতে চলে যায়, এরপর রুকু থেকে উঠে তারপরে সে কি করবে?
রুকুতে উঠার পরে মানুষ কি করে? আবার সেজদায় যায়, সেজদায় যাচ্ছে তো, তা মাঝখানে তার গ্যাপটা হয়েছে শুধুমাত্র একটা রুকু, গ্যাপটা হয়েছে কি একটা রুকু। অতএব কেউ যদি ডাইরেক্ট সেজদায় না গিয়ে রুকু করে সলাতের যে দুইটা সেজদা, এই দুইটা সেজদা করে, তাইলে ওই যে তেলাওয়াতের সেজদাটা এটা এর মধ্যেই আদায় হয়ে যাবে। কথা কি বুঝছেন? আমি আবার ক্লিয়ার করি। মানে হলো যদি ডাইরেক্ট একটা সেজদা দিয়ে উঠা আবার একটু তেলাওয়াত করে রুকু সেজদা করেন, তাইলে আপনার একটা সেজদা বেশি হইল, আল্লাহর একটু তাসবিহ বেশি করলেন, হ্যাঁ একটা সেজদা বেশি হইলো, কাজটা বেশি ভালো না? এই জন্য তো এটা ন্যূনতম স্ট্যাটাস হলো সুন্নতে মুআক্কাদা, আরও অন্যদের মতে এটা স্ট্যাটাস হলো ওয়াজিব। এটা স্ট্যাটাস কি? ওয়াজিব। আর বাকিরা বলেছেন কেউ যদি এই সেজদার আয়াত শেষ করেই ডাইরেক্ট রুকুতে চলে যায়, রুকু করে তারপরে নামাজের দুইটা সেজদা করে, আর তেলাওয়াতের সেজদার জন্য আলাদা কোনো সেজদা করলো না, তাইলেও তার সুন্নতে মুআক্কাদা এবং ওয়াজিব ছুটলো না। যেহেতু এটার সাথে সাথে সে রুকু সেজদা করেছে, তাইলে এইটাই প্রমাণিত হয়েছে এই লোক আল্লাহর আয়াত শুনে গারতারামি করে না, সেজদা করে, ঠিক না? অতএব যদি এক্সট্রা সেজদাটা করে নেন বেশি ভালো, আর সেটা ছাড়া যদি ডাইরেক্ট নামাজ পড়েন, হ্যাঁ তাইলেও এর মধ্যে আপনার সেজদাটা আদায় হয়ে যাবে। ঠিক। আরেকটা জিনিস আমরা আবার বলি, আমরা বেশি করে আমি আমার জানা মতে যেখানে ইখতিলাফ আছে, ওলামায়ে কেরামের একাধিক মত আছে, আমরা সেখানে এই গুরামি বুঝেন, গাউরামি গাউরামি করি না। হ্যাঁ, ওলামায়ে কেরাম মত দিয়েছেন, একটা বেশি মজবুত হইতে পারে আরেকটা, তবে কিছু কিছু বিষয়ে একটা সাংঘাতিক আমি একেবারে যত দুর্বলই হই সিংহের মতো শিরিক নিয়ে আসবেন, এটা আমার এলাপ করা লাগবে, একেবারে প্রকাশ্য বেদাত নিয়ে আসবেন, সেটাও আমার কইতে হবে যে না অসুবিধা নেই, এরকম করা লাগবে। হ্যাঁ।